আমাদের ছোট্ট একটা নদী, প্রচুর পরিমাণ বালু এর ভিতরে, সেখান থেকে মোটরের মাধ্যমে সেম ড্রেজারের কোয়ালিটি বালু কেটে কেটে খালি জায়গা ভরাট করা হচ্ছে। এই জায়গাটা মোটরটা বসানো, প্রচুর পরিমাণে বালু এখানে।
এই বাচ্চারা যাবা এই ওখানে যাবো। এখন খালি পালা আছে এইটার আর একটা আমার আছে এখন এক তিনটে। এ খালি
আমার আর এক
আমি নামছি বালি দেখার লাগিয়া ও নামছে। আরে ভিতর বাইরে উঠো।
এ তুমি নামছো কোনই করে
আমি গাড়ি যাই ঘরের মধ্যে গাড়ি তো যাবে আমি গাড়ি আমি দেখ আমি কতদূর গাড়ি যাই। এই আমি দেখ আবার নামছে এই ভিতর ভাই নামছে।
বালুর চাপের কারণে পাইপ বন্ধ হয়ে যায়।
এই পাইপে ভিতরে যাওয়া যায়।
আমার দাঁতের ঠিক আছে। ইরিশ সাই।
আমি এই পর্যন্ত এই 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 যাবি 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 লঞ্চ ধরা
এ আমি দিলাম।
লঞ্চ ধরা কয় খালি করে যাবি পরে গেল একটা শেষ।
এই বন্ধ হয়ে গেছে আমার সাইডে পড়ছে তো বালু উঠতেছে এখন, বালুর লেয়ার জমে গেছে।
এই আসু আমি নামু।
হ্যাঁ বেকুতে পেরে কাটে বালু কাটে
আমি আমি টাই খারা।
বালু কাটে পায়জামা খাতাইলে পড়ে গেল একটা শেষ।
পাইপ ভাঙবে এখন, পাইপ পাইপ কিন্তু ভাঙবে। হ্যাঁ পানি পাইপ আইতে আছে কিন্তু অত না, স্পিডে কমে গেছে। পাইপ ভাঙবে কিন্তু, পাইপ
বাবার লাগ কই দিছে পাইপ হইতে উস্ত হয়ে গেছে না।
পাইপ ভাঙবে, পাইপ।
ও বাবা, ওই পাইপের উপরে টাটে সব। হয় হয়।
চলো
হ্যাঁ,
ওই হাবিবে সুজানা ইয়ে নিয়ে খালি
বাবা, আমি উড়ি নাই, আমি মাথায় ঘুরি।
তুই নাগলা হইয়ে গেছে মনে হয়। আহারে।
পানিতে ভিজাইতেছি। হ্যাঁ, এখন ভালো হইতেছে আবার।
হ্যাঁ, এদিকে এক কুচ বালু ভাই, এক কুচ বালু শহীদানের এক কুচ বালু,
হ্যাঁ, পানি আইতেছে এখন আবার।
শহীদানের এক কুচ বালু রে। বিশে রাখি দিছি,
না, পানি আইতেছে।
আ ভাই, ও বাজু কি করে?
বিশ আমার রে ভাই
এই সাগর পারে এসে আমার মাতাল মাতাল লাগলো। এই রূপ দেখে খালিতে কি করে হলেন? এল করে খাইতে
পাই কি গেছে বলা পান? হ্যাঁ, বালি আইতেছে এখন,
আউ আউ, গাড়ি যায়, গাড়ি যায়, গাড়ি যায়, গাড়ি যায়।
বন্ধ হয়ে গেছে। আস্তে হালকা একটু জাগান থাক, এই পর্যায়ে থাক, এই পর্যায়ে থাক, এরকম থাক।
তো কেমন করেন? আমি তো দাঁড়িয়ে নিয়ে লই একটা।
তোমার দিবেন দিবেন
আমার তো বলে শেষ মোবাইল
এখন বালি আইতেছে।
বালি।
ছাগলের সব ছাড়াইছে।
হ্যাঁ, পাইপের উপরে কেডা উঠে হ্যাঁ, এরা কি ডেরিজারের পাইপ মনে করো তোরা?
তোমার ড্রেজার লাইন লাগাইছে পাইপ মধ্যে, মানে ড্রেজারটা দিতেছে।
হ্যাঁ, ডেরিজার পানি পান না কা
ডিম
না আইবি না।
ডিম
এডি ফেললে দেয় না কা ময়লাটি একশো হিন্দে নামাই ফেলাও না। এবিনে দিলে পরে না যে পাইপের উপরে দিয়ে যাবি না। রাস্তাটা আইছে কলম।
যাবে না,
ওই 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 আইছে আছে পানি আইছে,
যাবে না, গচ্ছেন
না যাইতেছে না, মেরে নিয়ে
ওই আইছে আছে পানি উঠে না।
তাহলে আরো জায়গা গচ্ছে বেশি না, অল্প একটু জায়গা।
দেখ ভাঙসারে নি
তোর
প্যান্ট ট্যান্ট ভিজে গেছে।
না আরামে খারাইছে না। রাইতে কইল না আমার পা খাইছো, আমার পায়ে কি উঠছে।
দেবার মনে করো ঝাড়ের দেয়।
আল্লাহ অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু হতে হইবে না।
পানি আয় কাকু, পানি আয়।
বালি উড়ে না, পানি উড়ে খালি।
পানি
দোলনা কই?
ইতে ছাড়বেন বুঝলেন, কিতে ছাড়বেন কান্দে হুম।
ইউটিউবে। পানি আছে।
ধরে না। ঘুমে।
পাইপ বাইরে যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আয়, এই উপর দিয়ে ডাক্তার বিহানে ওই আইতে আছে।
পাইপ বাইরে যাবে। বালু কমায়, বেশি পানি আয়।
হুদো বাসা তো কইবে রে।
হ্যাঁ।
আড়াইবে না।
আমি তো করি দাঁড়ান, ভালো করে দাঁড়ান, এই সব করে গেছি।
আমি উঠবো।
ঘুমে।
ওই গেছে।
গাছ যাবি কে?
হঠাৎ।
খেজমত করতে গেছে।
এই এই পোলার নিজের লেগে পাগল আছে নে। আপু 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 তাড়াতাড়ি, আপু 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 তাড়াতাড়ি দেখে নিজে কত ঘটনা। শুনে যা শুনে যা শুনে যা।